এক গাছ যেটা শুধু সাপ তাড়ায় না, রোগও সারায়। জ্বর, উচ্চ রক্তচাপ, মানসিক টেনশন, সবকিছুর একটাই সমাধান। সর্পগন্ধা। পরিচিতি অংশ। আজ আমরা জানব এমন এক গাছের কথা যার নাম সর্পগন্ধা। গ্রামবাংলার পথঘাটে, ঝোপঝাড়ে আপনি নিশ্চয়ই এই গাছটি দেখে থাকবেন। কিন্তু আপনি জানেন কি, এই গাছ আসলে একটি প্রাকৃতিক ভেষজ ঔষধের ভাণ্ডার। উপকারিতা বিশ্লেষণ অংশ। উচ্চ রক্তচাপ কমায়। মূলের নির্যাসে থাকে রেজারপিন, যা ব্লাড প্রেসার নিয়ন্ত্রণে রাখে। ঘুমের সমস্যা ও মানসিক চাপ দূর করে। এটি স্নায়ু শান্ত করে, ঘুম আসাতে সহায়তা করে। স্নায়বিক দুর্বলতা ও মৃগীতে উপকারী। প্রাচীন চিকিৎসায় স্নায়বিক রোগে ব্যবহৃত। সাপের বিষের বিরুদ্ধে ব্যবহার। জরুরি প্রাথমিক চিকিৎসায় গাছটির মূল ব্যবহৃত হতো। হজমে সহায়ক, গ্যাস্ট্রিক ও জ্বরে উপকারী। হালকা ফিভার, গ্যাস্ট্রিক বা পেটের সমস্যা দূর করে। সতর্কতা অংশ। এটি একটি শক্তিশালী ভেষজ, তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না। গর্ভবতী নারীদের ও শিশুরা এটি এড়িয়ে চলুন। সর্পগন্ধা প্রকৃতির এক অলৌকিক উপহার। এই গাছ শুধু সাপ তাড়ায় না, অসুখ বিসুখ দূর করে। প্রকৃতিকে জানুন, সুস্থ থাকুন।